Potato roll samosa দেখতে যেমন সুন্দর তেমন খেতেও দুর্দান্ত। আর বিকালে চা বা কফির সাথে যদি এমন potato roll samosa তৈরি করা হয় ঝটপট, তাহলে তো কথাই নেই। তাছাড়া অতিথি আপ্যায়নে বা বাচ্চা টিফিনে দিতে পারেন খুব সহজে এটা তৈরি করে। তো প্রথমে বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়েছি হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা নিয়েছি, চাইলে আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 চামচ মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নিব। তারপর যখন এভাবে হাতের সাথে মুট করলে দলা বেঁধে আসবে, ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। এ পর্যায়ে এটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। অর্থাৎ পরোটা তৈরির যেমন খামির তৈরি করা হয় ঠিক তেমনই প্রসেসিংয়ে তৈরি করে নিতে হবে। তো আমি এবার এটা মেখে নেওয়া হয়ে গেল। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। এর মাঝে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছি আর সেটা আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। কোনো দলা থাকা যাবে না, এভাবে ভেঙে নিতে হবে। আমি সাথে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর দিয়ে দিলাম কিছুটা মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ যদি বেশি খান বেশি দিবেন, তাছাড়া বাচ্চারা যদি খায় তাহলে মরিচের পরিমাণটা একেবারে বাদ দিতেও পারেন। হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এর মাঝে রেস্টে রাখা ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এবার এটা আমি দুই ভাগ করে তৈরি করে নিলাম। তারপর আমার এই হাফ কাপ ময়দা দিয়ে দুইটা রুটি হবে, তো আমি একটা প্রথমত বেলে নিলাম। এবার এভাবে একটা মুখ আমি কৌটার মুখ আমি মাঝে রেখে চারিপাশটা আমি আলুর যে পুরটা তৈরি করেছি, অর্থাৎ পটেটো রোলের যে পুরটা, সেই পুরটা আমি চারিপাশে দিয়ে দিলাম। দিয়ে মাঝখান থেকে এটা উঠিয়ে নিলাম। এবার একটি ছুরির সাহায্যে এপাশ ওপাশ করে কেটে চারিপাশ দিয়ে কেটে এভাবে নিব। চারপাশ থেকে এভাবে দেখে বুঝতে পারছেন কি সুন্দর করে কেটে নিচ্ছি। তো ছোট ছোট করে তৈরি করব, এজন্য চারিপাশ থেকে এভাবে ঘুরে ঘুরে সুন্দর করে ছোট ছোট ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটা আঙ্গুলের সাহায্যে এভাবে একটুখানি জাস্ট শুধু একটু প্রেস করলেই হয়ে যাবে। এভাবে সুন্দর করে প্রত্যেকটা তৈরি হয়ে যাবে। তো দেখে বুঝতে পারলেন কিভাবে তৈরি করেছি, একেবারে সহজ আর অল্প সময় কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো আমি একটি প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা একটু গরম হলে আমি সমস্ত পটেটো রোলগুলো দিয়ে দিলাম। আর এই যে পুর ভরা, আলুর পুর ভরা ময়দা দিয়ে তৈরি করা, এটা কিন্তু অনেক বেশি হেলদি, তাই বাচ্চা টিফিনেও দিতে পারেন আর অতিথি আপ্যায়নেও কিন্তু এটা খুব ভালোভাবে সার্ভ করতে পারেন। তো আমার এক পাশটা হয়ে আসলে আমি আরেক পাশটা উল্টে দিয়েছি। এভাবে একটা সুন্দর কালার অর্থাৎ মুচমুচে হয়ে আসলে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। তো আমি হাফ কাপ ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে 1 কাপ দিয়েও তৈরি করতে পারেন, এক্ষেত্রে অনেকগুলো তৈরি হবে। তো আমি একটা ভেঙে দেখালাম, অনেক বেশি মুচমুচে। আর যারা এভাবে নিত্য নতুন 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 নাস্তা তৈরি করতে চান তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে ভুলবেন না। নিত্য নতুন এমন recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।